আচ্ছা, বাংলা একটা প্রবাদ আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। তো বাংলাদেশের অবস্থা হয়েছে সেরকম। মানে বিজয় থালাপতি সাউথ ইন্ডিয়ান একজন অ্যাক্টার, একজন সুপারস্টার অ্যাক্টার, ভালো অ্যাক্টার, তিনি অভিনয় থেকে এখন রাজনীতিতে এসছেন। রাজনীতিতে এসে কয়েকদিন আগে একটি সভা করেন এবং সভাতে যথেষ্ট লোক দেখা গেছে। সেই লোক দেখে বাংলাদেশের লোক, মানে আমরা যতটা উৎসাহী বা উৎসাহী না, তার থেকে বেশি উৎসাহী হচ্ছে বাংলাদেশের লোক। তো পুরো বিষয়টা নিয়ে আসছি, আমি অনুপ, সোজা কথায় আপনাদেরকে আরও একবার স্বাগত। কয়েকদিন আগে এই বিজয় থালাপতি সাউথ ইন্ডিয়ান অ্যাক্টার, তিনি একটি সভা করেন। সেই সভাতে প্রচুর লোক দেখা গেছে, মানে কাতারে কাতারে লোক তার সভাতে এসছেন এবং সেখান থেকে তিনি রাজনীতির ঘোষণা করেন যে তিনি রাজনীতিতে নামছেন এবং নিজে একটি দল গঠন করবেন এবং মোদিকে ফাঁসিবাদ বলে আখ্যা দেন। তো এই বিষয়টা আমরা কিন্তু অনেকেই জানি না, বা আমাদের ভারতবর্ষেরই অনেকে জানে না কে রাজনীতিতে ঢুকলো কি ঢুকলো না, কে কোথায় কি করছে না করছে, এসব খবর আমরাও অনেক সময় জানি না। অথচ বাংলাদেশের মিডিয়াগুলো তোলপাড় করে ফেলছে যে মোদিকে এবার হারাতে একজন চলে এসেছে বিজয় থালাপতি। মানে আমরা যতটা উৎসাহিত তার থেকে বেশি বাংলাদেশের লোক অনেক বেশি উৎসাহিত। এই বাংলাদেশের লোকগুলোকে একটু বলি, আবেগে ভাসবেন না, একটু পড়াশোনা করুন, একটু জ্ঞান অর্জন করুন, একটু ধারণা তৈরি করুন। মানে আপনাদের মিডিয়া যেভাবে প্রচার করছে যে মোদির জামানা শেষ, বিজয় থালাপাতি চলে এসেছে, আরে কোথাকার কোন থালাপাতি, অভিনয় ঠিক আছে, রাজনীতিটা অত সোজা বিষয় নয়। আপনি ভাবতে পারবেন না মানে বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়াগুলো কিভাবে প্রচার করছে, ইলেকট্রনিক্স মিডিয়া, স্যাটেলাইট মিডিয়া। আমি বাংলাদেশের কয়েকটা মিডিয়ার হেডলাইনগুলো আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন। দেশ এন্টারটেনমেন্ট কি লিখেছেন? ভারতের রাজনীতিতে অন্যরকম উত্থান বিজয়ের, বিশাল ব্যাপার। তারপরে দেখুন একুশে টিভি, মানে নামকরা একটা চ্যানেল বাংলাদেশের একুশে টিভি, হেডলাইন দিয়েছে দক্ষিণের সুনামি থালাপাতি 234 আসনে মোদিকে টেক্কা। ভোট হয়ে গেছে, মানে ওদের কথা মতো মনে হচ্ছে ভোট হয়ে গেছে। আর 234 আসন বিজয় থালাপাতি তার পার্টি পেয়ে ক্ষমতা দখল করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে গেছেন।
আরে ভাই, একটু পড়াশোনা করুন, একটু জ্ঞান অর্জন করুন, কি বলছেন এসব? তারপর বাংলাদেশ টিভি কি বলছে দেখুন, সিংহ কেবল শিকারের জন্যই বেরোয়, বিনোদনের জন্য নয়। কি বলবেন? আরে ভাই, বিজয় থালাপতি একজন অ্যাক্টার, রাজনীতির কিছু বোঝেন না, তাকে বিনোদনেই মানায়, এটা বুঝুন। তারপরে আসছি নিউজ 24, সিনেমা নয়, এবার বাস্তবেই শত্রুকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজয়। কি হেডলাইন! মানে এত বড় বড় চ্যানেল তারা উঠে পড়ে লেগেছে এই বিজয় থালাপতিকে নিয়ে নিউজ করে একদম মোটামুটি ফাটিয়ে দিচ্ছে। অথচ আমাদের এখানে যে সমস্ত মিডিয়া আছে, abp ananda বলুন, 24 ঘন্টা বলুন, TV9 Bangla বলুন, repablic bangla বলুন, বা হিন্দিতেও যেসব নিউজ চ্যানেলগুলো আছে, ABP news, Zee news, Times Now, এগুলোতেও কিন্তু কোনো সময় এরকম হেডলাইন দেখিনি। আর ওরা এই বিষয়টা নিয়ে মানে এতটা উৎসাহিত, এটাও কিন্তু দেখিনি। তো যাই হোক, তারপরে আসছি এটিএন নিউজ, অনেক পুরনো একটি চ্যানেল বাংলাদেশের। মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বিজয় থালাপতির, যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন বিজয় থালাপতি মোদির বিরুদ্ধে। এবার মোদি শেষ, এবার মোদি জামানা শেষ। এটা বাংলাদেশিরা মোটামুটি ধরেই নিয়েছে যে মোদির জামানা শেষ, বিজয় থালাপতি সামনে প্রধানমন্ত্রী হচ্ছেন। তারপরে একুশে টিভি আরেকবার, ভালো নেই মোদি, সিংহের হুঙ্কারে কাঁপল শিয়ালের গদি। মানে মোদিকে শিয়ালের সঙ্গে তুলনা করলেন, আর সিংহ হচ্ছে বিজয় থালাপতি। ঠিক আছে ভাই, এইসব করে যদি তোরা লিখে মোদিকে শিয়াল ফিয়ালের সাথে তুলনা করে যদি তোদের একটু ভালো লাগে, ঠিক আছে তোরা লিখেছিস ভালো। এরপরে আসছি সময় টিভি, মোদিকে ডুবিয়ে দিতে যাচ্ছে সুপারস্টার থালাপতি বিজয়। বিশাল ব্যাপার, ডুবে গেছে মোদি, শেষ। এরপরে এখন টিভি কি বলছে, ফাঁসিবাদ বনাম ফ্যান বেস। মানে মোদি হচ্ছে ফাঁসিবাদ আর বিজয় থালাপতি হচ্ছে ফ্যান বেস, বলতে হচ্ছে ফ্যান আর কি, বিভৎস ফ্যান, সারা ভারতবর্ষের 140 কোটি লোকই তার ফ্যান, তাকে সবাই ভোট দেবে, তার পার্টিকে সবাই ভোট দেবে। ঠিক আছে ভাই, মানলাম। এরপরে যুগান্তর চ্যানেল, যুগান্তর, থালাপাতি বিজয়ের হাত ধরেই মোদির পতন শুরু। মেনে নিলাম ভাই, সত্যি মানে রাজনীতি বিশ্লেষক তোদের বাংলাদেশে মনে হয় প্রচুর, তারা যা রাজনীতি বোঝে আমাদের ভারতবর্ষের কেউ অত বোঝেই না। তাই আমরা এই বিষয়টা নিয়ে আমাদের মিডিয়াতে এসব নিয়ে সেরকম কোনো কিছু আমি দেখিনি। এবার বাংলাদেশের উদ্দেশ্যে একটা কথা বলছি, ওরকম থালাবাটির মতো অভিনেতা অভিনেত্রী ভারতবর্ষে অঢেল, মানে এর কোনো শেষ নেই। সাউথ ইন্ডিয়ায় এর থেকে অনেক ভালো ভালো অভিনেতা আছে, যেমন রজনীকান্ত, পবন কল্যাণ, আল্লু অর্জুন, চিরঞ্জীবী। তো এদের মধ্যে অনেকেই বিজেপি পার্টি করে, এদের মধ্যে অনেকেই মোদির সঙ্গে যুক্ত। ঠিক আছে, একটু ভালো করে যান, বেশি জনের কথা বললাম না। পবন কল্যাণ, তার ফ্যানবেস জানিস? তিনিও একজন সাউথের অ্যাক্টার। এই যে দেখে নে, ইনি হচ্ছেন পবন কল্যাণ, সাউথের অ্যাক্টার। এনার ফ্যানবেস জানিস? একটু দেখে নে, একটু দেখ এনার ফ্যানবেসটা কতটা। তাই বলছি বেশি লাফালাফি করিস না, মানে তোদের কথাবার্তা কাজকর্ম দেখলে মানুষ এমনি পাগল হয়ে যাবে। শিক্ষা দীক্ষা আচার আচরণ একটু শেখ, একটা জিনিস এখনো মানতে শেখ যে ভারতবর্ষ ছাড়া তোরা অচল, ভারতবর্ষ ছাড়া তোরা অচল, এই জিনিসটা তোরা মানতেই চাইছিস না। কয়েকদিন আগে যখন ভারত চাল বন্ধ করে দিয়েছে, 200 টাকা কিলো চাল ছিল তোদের ওখানে, 400 টাকা কিলো কাঁচা লঙ্কা ছিল, আর 250 টাকা কিলো পেঁয়াজ ছিল। ভারত বন্ধ করে দিলে। তোদের দেশে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, সব কিছু ভারত তোদেরকে রপ্তানি করে। নাহলে তোদের দেশ আফগানিস্তানের থেকেও খারাপ হতো। তোদের দেশটা যতটা উন্নত হয়েছে সেটা ভারতের জন্য, এটা মানতে শেখ। আর সারাদিন শুধু মোদিকে গালিগালাজ করিস, ভারতবর্ষকে গালিগালাজ করিস, এটাই তোদের কাজ। আর সোশ্যাল মিডিয়ায় এসে যা করিস সেটা আর কি বললাম, কিন্তু মুখে নয়, কাজে সব কিছু করে দেখাতে হয়, আর সেটা ভারত করে। ভারত ইঞ্জিনিয়ার তৈরি করে, ভারত ডাক্তার তৈরি করে, ভারত চাঁদে লোক পাঠায়, ভারত মহাকাশ স্টেশনে লোক পাঠায়। আর সারাদিন শুধু ভারতকে গালিগালাজ দিয়েই চলেছিস। আর মোদির কথা কি বলবো, মোদির কথা শুনলে তো তোদের মাথায় জ্বর আসে। কয়েকদিন আগে মোদি যখন বাংলাদেশে যাবে, এই বাংলাদেশের ইমামগুলো যেভাবে রাস্তায় নেমেছে, মানে মোদিকে ওই বাংলাদেশে ঢুকতেই দেবে না।
সে কি আন্দোলন! মোদি কি করেছে তোদের? মোদি যদি ইচ্ছে করে না তোদের বাংলাদেশকে স্টপ করে দেবে। কিন্তু আমরা ভারতবাসীরা সহনশীল, আমরা উদার। একটু ভেবে দেখ তো, গত 20 বছরে ভারত কতটা উন্নত হয়েছে আর তোদের বাংলাদেশ কতটা উন্নত হয়েছে। বাংলাদেশ বাংলাদেশই থেকে গেছে। ইনফ্রাস্ট্রাকচার এখনও তৈরি করতে পারিসনি। বাইরের দেশ ছাড়া কোনো ইনফ্রাস্ট্রাকচার, কোনো একটা সূচও তোরা তৈরি করতে পারিসনি। যাই হোক, আর বেশি কিছু বললাম না, তোদের জ্ঞান দিয়ে কোনো লাভ নেই। তোরা ওই ভারতের পেছনেই লেগে থাক, ঠিক আছে? আর ভারত ভারতের কাজ করে যাবে, ভারত আরও এগিয়ে যাবে। তো কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর সঙ্গে থাকবেন সোজা কথা অনুপের সাথে। আজকের মতো এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।